সুন্দর দৃশ্য ধারণ করার পেছনে কিছু কাহিনী থাকে। আজকে এই কুয়াশার ঘেরা ভোরবেলার দৃশ্য ধারণ করার জন্য আম্মাকে নিয়ে একদম ভোরবেলায় প্রায় 1 কিলোমিটার হেঁটে দূরে গিয়ে এই ভিডিওটা ধারণ করছি। তো হাঁটতে বেশ ভালোই লাগছে। এর আগে কখনো এত ভোরবেলায় আমি ঘুম থেকে উঠি নাই। তো রাস্তায় এসে দেখি দুইটা শালিক পাখি, আর শালিক পাখি দুইটা দেখা মানে সারাদিন ভালো কাটবে, এটা নিয়েই মন একটু শান্তি পাইলাম। তো বিকেলবেলায় বের হয়েছিলাম, তখন দেখি একটা লোক ছাগলের দল নিয়ে যাচ্ছিল, আর উনি নাকি এই ছাগলগুলা একটা ছাগল মানে কয়েকটা ছাগল থেকে এতগুলা ছাগল বানাইছে। আসলে মানে ইচ্ছা থাকলে সবই হয়, ওনার একটা দলই হয়ে গেছে। তারপর আমরা আমার বাবার যে সবজি জমি সেই জমিতে গেছিলাম, মানে কিছু সবজি নিব বিকালবেলায় রান্না করার জন্য। তো সবাই মিলে গেছিলাম, যাই দেখি আমার বাবা মানে যে গাছ আগাছা হয়েছে ওগুলা পরিষ্কার করতেছিল। তো এখানে লাল শাকও লাগাইছে, সেটা হচ্ছে পাশের যে জমি তার সেই লোকটা। তো এখানে আবার ভুট্টা গাছের এই পাশে হচ্ছে আপনার যে গোলালু আছে ওগুলা লাগাইছে, পাশে পালং শাকও লাগাইছে। তো আমরা মূলত আসছি পালং শাক নেওয়ার জন্য। আর পালং শাক আমরা আজকে একদম গোড়া থেকে উঠিয়ে নিব না, কারণ গোড়া থেকে উঠিয়ে নিলে কিন্তু পরবর্তীতে সেখান থেকে আর হবে না। তাই ভাবছি আমরা গোড়ায় রেখে, গোড়াটা রেখে উপর থেকে কেটে তারপর নিব, যেন পরবর্তীতে শাকগুলা খাওয়া যায়, এজন্যই করা এটা। তো পালং শাক মোটামুটি অনেকগুলাই তোলা হয়েছে, আজকে আর লাগবে না। এই তো এক ঝুড়ি আমরা পালং শাক উঠিয়ে নিছি। তো এখানে মোটামুটি আজকের খাবার কিন্তু হয়ে যাবে, যেহেতু সবজি নিজেদের ক্ষেতের, ওটা যখন লাগে তখনই কিন্তু নেওয়া যায়। তো এরপর আব্বা বলল তাহলে কতগুলো মূলাও নিয়ে যাও, মূলা শাক ভাজি করবা আর হচ্ছে মূলা রান্না করবা, আর খেতে টেস্ট হবে, কারণ এর আগে মূলা নেয়নি, মানে কচি কচি মূলা। তো ওগুলো নিয়েই আমরা আবার বাড়ির দিকে যাচ্ছিলাম। মোটামুটি মানে অনেকগুলো মূলাই তুলে দিছে, এগুলো আটি করে দিচ্ছে। আর এখানে আমি হাসছিলাম, আমরা মজা করছিলাম যেগুলো নিয়ে বাজারে যাই বিক্রি করার জন্য। তো পাশে একটা বাড়ি ছিল, অনেক সুন্দর একটা গোলাপ গাছ, সেই গোলাপ গাছ দেখে আমরা মানে থাকতে পারলাম না, ভাবলাম তাহলে ফুলের গাছটা দেখেই আসি। আর এখানে এই বাড়িতে কোনো লোকজন নাই। সফেদা গাছে দেখি অনেকগুলা সফেদা ধরে আছে, তারপর বড়ই, এগুলা দেখে আমার আসলে গাছগাছালি আমার একটু বেশি পছন্দ, তাই ভাবলাম একটু দেখি, একটু ক্যাপচার করি। তো ওই বাড়ি থেকে বের হওয়ার পরে দেখি একটা চীন হাঁস। তো চীনা হাঁস তো উড়ে, তো এই উড়াটা দেখার জন্য আমরা এখানে একটু মানে হাঁসের পিছনে লাগছিলাম বাচ্চারা। তো এখানে হাঁসটা অনেক দূর পর্যন্ত মোটামুটি উড়ে গেছে, বাট সেটা মানে ধারণ করা হয় নাই। তো সেটা নিয়ে একটু মজা করছিলাম আমরা। তো ওইখানে আমরা বলা বলি করছিলাম যে এই চীনা হাঁসের উড়াটা দেখার জন্য আমরা আবার কালকে আসবো। তো এইখানে একটা দোকান ছিল ছোট, তো দুইটা কিউট বাবু দেখি এখানে বসে বসে কিছু একটা খাচ্ছিল, তো ওদের সাথে আমরা কিছুক্ষণ কথা বলে তারপর বাড়িতে আসছি। আর এই ভিডিওটা ছিল পরের দিন সকালবেলায়। আর এই দিন ছিল হচ্ছে ফ্রাইডে। ওই দিন মানে আমার বাবা কিছু আত্মীয় স্বজন দাওয়াত করছে, মানে আমাদের চার ভাই বোনের শ্বশুর শাশুড়ি। আজকের দুধের পিঠা একটু ভিন্নভাবে তৈরি করা হবে, কারণ সবসময় গুড় আলাদা জাল করে দুধ আলাদা জাল করে তারপর মিক্স করা হয়। বাট আজকে গুড়গুলা একটু একদম কুচি কুচি করে কেটে তারপর দুধ আলাদা জাল করে নামানোর পরে সেটা মিক্স করা হবে। মানে গুড়টা একদমই মানে জাল করা না, কাঁচা গুড়টাই ওইটা দুধের সাথে মিক্স করা হবে। তো এইখানে কিন্তু আমার চালের গুঁড়ি যেটা চিতই পিঠা হবে ওইটা কিন্তু একদম রেডি করা শেষ। এখন শুধু এটা ভাজার পালা। আর এইখানে যে আগে দুধ জাল করে রাখছে আমার আম্মা, আর এখন শুধু এখানে গুড় যে মানে কুচি কুচি করে কাটা হয়েছে, আমার ভাবি কাটছে, তো সেগুলো এখন আমি দুধের সাথে মিক্স করতেছি। আর এটা অবশ্যই ভালোভাবে নেড়ে নিতে হবে, না হলে গুড়টা একদম মিক্সড হবে না। তবে এটার একটা মানে অপকারিতাও আছে, এই পিঠাটা বেশিক্ষণ রাখা যায় না। ইনস্ট্যান্ট খাওয়ার জন্য এটা পারফেক্ট ঠিক আছে, বাট মানে দুই একদিন রাখার জন্য এটা একদমই ঠিক না। তো গুড় মেশানোর সময় মোটামুটি অনেকটুকু গুড়ি আমি খেয়ে ফেলছি। তো এখানে কিন্তু আমার আম্মা অনেকগুলা চিতই পিঠা ভেজে ফেলছে। তো লাস্টের দিকে আমি বসছি ভাজার জন্য। আমাদের ভুলের জন্য, সামান্য ভুলের জন্য আমাদের অনেকগুলো পিঠা ফেলে দেওয়া লাগছে। ওই যে বললাম না, দুধের মধ্যে গুড় জাল না করে শুধু কুচি কুচি করে গুড় মিক্স করছে, এই জন্য অনেকগুলো পিঠা নষ্ট হয়েছে। আর সে পিঠাগুলো একদম ফেলে দেওয়া হয়েছে, খাওয়াই যায়নি এরকম অবস্থা। মানে আমি আনতে চাইছিলাম, আমার বোনের জন্য রাখছিল আলাদা, সেগুলো একদম ফেলে দেওয়া হয়েছে, খেতে মানে খাওয়াই যায়নি, পরে ওগুলা ফেলে দেওয়া হয়েছে। তো এরকম ভুল আপনারা কখনো কেউ করবেন না, কারণ এরকমটা করলে পিঠা আসলে নষ্ট হয়ে যায়। এটা ফার্স্ট ট্রাই করা হয়েছিল, তবু নষ্ট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।